ত্যাগ এবং আত্মত্যাগের বিনিময়ে আমরা আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবকে দেশে ফিরিয়ে আনতে সক্ষম হয়েছি। তরুণ নেতৃত্ব, সৃজনশীল নেতৃত্ব জনাব তারেক রহমান, তিনি আজকে আসন্ন নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে নির্বাচনী ইশতেহার, সেই নির্বাচনী ইশতেহার তিনি আপনাদের সামনে উপস্থাপন করবেন। আমরা সবাই নির্বাচনে আছি এবং এই কণ্ঠই আমরা বিগত 15 বছরগুলো ধরে সোচ্চার ছিলাম এবং যার ফলে আজকে অনেক ত্যাগের বিনিময়ে, রক্তপাতের বিনিময়ে আমরা একটা একেবারে নিরপেক্ষ, অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন পেতে চলেছি। এই ত্যাগ এবং আত্মত্যাগের বিনিময়ে আমরা আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবকে দেশে ফিরিয়ে আনতে সক্ষম হয়েছি। এবং এই দুঃখের সঙ্গে আমি আবার শ্রদ্ধার সঙ্গে স্মরণ করতে চাই আমাদের নেত্রী, দেশনেত্রী, গণতন্ত্রের মাতা, যিনি দীর্ঘ তার সারাটা জীবন ধরে গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন, আমাদের সেই মহীয়সী নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমি আজকে স্মরণ করতে চাই। আমাদের দলের প্রতিষ্ঠাতা, যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, বাংলাদেশে সত্যিকার অর্থে একটা উদার গণতান্ত্রিক রাজনৈতিক দল সৃষ্টির জন্য তিনি সকল গণতান্ত্রিক মনা দলগুলোকে, মানুষগুলোকে, শক্তিগুলোকে একত্রিত করেছিলেন। আজকে সেই দলের এক নতুন ইতিহাস, এক নতুন অধ্যায়, আজকে আমাদের নতুন নেতৃত্ব, তরুণ নেতৃত্ব, সৃজনশীল নেতৃত্ব জনাব তারেক রহমান, তিনি আজকে আসন্ন নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে নির্বাচনী ইশতেহার, সেই নির্বাচনী ইশতেহার তিনি আপনাদের সামনে উপস্থাপন করবেন। সমগ্র জাতি আজকে উন্মুখ হয়ে আছে এই নতুন নেতৃত্ব বর্তমান ভূ রাজনৈতিক পরিস্থিতিতে, এই জটিল রাজনৈতিক পরিস্থিতিতে দেশের সম্পূর্ণ একটি নতুন রাজনৈতিক যে পরিস্থিতি, সেখানে তিনি নতুন বার্তা নিয়ে আসছেন মানুষকে জাগিয়ে তোলবার জন্যে। বাংলাদেশের ইতিহাসে একটা নতুন সূর্যোদয় হবে এই আশা সবাই করছে। আমি আশা করব আমরা সবাই বাংলাদেশের মানুষকে আহ্বান জানাবো যে আসুন আমরা বাংলাদেশে আমাদের এই নবনেতৃত্বের নেতৃত্বে নতুন এক ইতিহাস সংযোজন করি।